আমার এক বন্ধুর ছোট ভাই বিদেশ যাওয়ার জন্য মানে এরকম পাগল হয়ে গেছে, অনেক সারা দিন ফ্যামিলির সাথে ঝগড়া করে বিদেশ যাবে, যে কোনো দেশে। তার ছোটবেলা থেকে ইচ্ছা যে বিদেশ যাবে, যে কোনো রাষ্ট্রে হোক, তার কোনো সমস্যা নেই। একটা সময় আমাকে ধরলো যে ভাইয়া আমি বিদেশ যেতে চাচ্ছি, কিন্তু ফ্যামিলি কোনোভাবে রাজি হচ্ছে না, আপনি কিছু একটা বলেন ফ্যামিলিকে। তো আমি বললাম, ওর ফ্যামিলির সাথে কথা বললাম। বলার পরে ওর ফ্যামিলি বলল যে বাবা দেখো, আমাদের মানে দুইটা সন্তান, ছোট ছেলে এইরকম পাগল হয়ে গেছে, টাকা পয়সা নষ্ট করে বিদেশে নাকি শুনছি ভালো না, নাকি অনেক কষ্ট। আমি আসলে তাকে যেতে দিতে চাচ্ছি না। তো তারপরেও তুমি বলছো, আর ও সারাদিন মানে এক কথায় ভাত খেতে চায় না, মানে কাজ করে না ঠিকঠাক মতো। পরে অবশেষে বন্ধুর ছোট ভাই একটা সময় বিদেশে চলে গেল। বেশি না, মাত্র 2 মাস 17 দিন পরে আমাকে কল দিছে। কল দিয়ে বলতেছে যে ভাইয়া আমার জীবনের মনে হয় সব থেকে একটা বড় ভুল করে ফেলেছি, সেটা মনে হয় বিদেশে এসে। আমি বললাম যে কেন, তোমার এরকম কেন মনে হইলো? বললো যে ভাইয়া এত কষ্ট বিদেশে, মার বাবার কারো চেহারা দেখতে পাই না, ফ্যামিলি কাজ করে সারাদিন পরে এসে বাসায় রান্না করতে হয়, এবং মানে নিজের এলাকার একটা মানুষ দেখতে পাই না, সব বিদেশি মানুষ, কারো ভাষা ঠিকঠাক মতো বুঝি না, কোথায় যাই কি করি মানে কিছুই বুঝতেছি না। তা এখন তো বলতেছে যে আমার মনে হয় কি যে টাকা পয়সা মানুষের চলার জন্য দরকার আছে, তবে এত টাকা পয়সার দরকার নেই যেটা দিয়ে দেখা যাইতেছে আপনজনকে ছেড়ে বিদেশে যে থাকতে হবে। তো চলার জন্য মনে হয় যে কিছু টাকা হলেই মনে হয় যথেষ্ট। তো আসলে আমি কোনোভাবে থাকতে পারতেছি না, আমি চলে আসব, প্লিজ আমি কোনোভাবে ফ্যামিলিকে বলতে পারতেছি না, আমি আবার বাংলাদেশে আসতে চাই, আমাকে আপনি এখন কিভাবে আনবেন ভাইয়া, আমাকে একটু সেটা আপনি ফ্যামিলির সাথে কথা বলেন, বলে দেখেন। আমার কোনোভাবে এটা বললে আমাকে মানবে না, কারণ টাকা পয়সা খরচ করে বেশি দিন হয় না আসছি, আবার চলে যাবে, এটা আমাকে বাড়ি উঠাবে না ভাইয়া, এটা বললো। তখন আমি একটা কথাই বুঝলাম রে ভাই, বিদেশ যে আসলে কত কষ্টের, একমাত্র যারা যায়, যারা থাকে নিজের প্রিয়জন নিজের ফ্যামিলি রেখে, তারাই জানে যে বিদেশে আসলে কত কষ্ট। ফ্যামিলির লোকজনও বুঝতে পারে যে শুনছে যে কষ্ট, কিন্তু কষ্টটা অনুভব করতে পারে না, জানে যে কষ্ট।
তো তখন থেকে আমি বুঝতে পারছি আসলে টাকা পয়সা অনেক কিছু, আবার টাকা পয়সা সব কিছু না। আলহামদুলিল্লাহ বউ নিয়ে, ভালোবাসার মানুষ, বাবা মা নিয়ে, সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দিন শেষে দেখা যাচ্ছে যে প্রিয় মানুষটার মুখটা দেখতে পাই অফিস থেকে আসলে, খোলা আকাশের মাঝে বসে আছি, একটু সময় পাই, ঘুরতে পারি। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি।